তো সানি ভাই দেখেন কত সুন্দর করে আপনাদের জন্য ফোনগুলো সাজিয়ে রেখেছে, আমি একটু দেখাই আপনাদেরকে। আর আজকের এই ফোনগুলোর সকল ডিটেলস আমরা জানিয়ে দেব প্রাইস সহ। তো সানি ভাই আজকে কি কি ফোন নিলেন ভাই?
ভাই আজকে নিচ্ছি আপনার iPhone 11 থেকে 15 প্রো ম্যাক্স পর্যন্ত,
আরিফ ভাইয়ের চ্যানেলও দেখেন। আজকে বিস্তারিত আমরা থাম্বনেল তো দেখছেনই, সানি ভাই বললো যে iPhone 11 থেকে iPhone 15 Pro Max পর্যন্ত আমরা সবগুলো প্রাইস রিজনেবল যে প্রাইসগুলো ছিল বা প্রাইসের যে আপডেটটা ওইটা জানাবো।
জি
আর সবচেয়ে বড় বিষয় 10 দিনের অফার ছিল, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আছে আরিফ ভাইয়ের ভিডিও দেখে তো অনেকেই আসছে।
জি,
আপনি আরিফ ভাইয়ের ভিডিও দেখেন, আরিফ ভাইয়ের টিকটক চ্যানেলও আছে, ওইটাও দেখেন।
প্রো
14 প্রো আলহামদুলিল্লাহ। দেখেন আরিফ ভাই দেখছেন আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফ্রেশ।
হ্যাঁ একবারে দেখবেন চিকচিক করতেছে মোবাইল আলহামদুলিল্লাহ, টেনশন ছাড়া আলহামদুলিল্লাহ।
জি
আমাদের কাছে মারজান কমিউনিকেশন সানিবের দোকানে এভেলেবেল, টেনশন ছাড়া। এই জায়গায় তো ভাই সামান্য মোবাইল কিন্তু আমার নিচে অভাব নেই, কারণ সব মোবাইল নিয়ে তো ভিডিও করা যাবে না।
জি জি, না না,
আমি প্রতি মোবাইলের একটা একটা করে কালেকশন নিছি। আপনি অনেকেই বলে সানি ভাই এগুলি বুস্ট করা কিনা, অনেকেই ভাই অনেক অনেক রকম কমেন্ট করে থাকে।
বিভিন্ন রকমের মতামত দেয়।
আলহামদুলিল্লাহ ওইগুলি টেনশন ছাড়া আপনারা আমার কাছে আপনারা আসছেন, আসতেও পারেন আলহামদুলিল্লাহ। ভাই আরিফের ভিডিও দেখে আমার কাছে শত শত কাস্টমারের মোবাইল নিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি
আপনারা দেখতে পারেন কোনো বাজে কমেন্ট নেই।
জি,
যদি বাজে মোবাইল আমরা বিক্রি করতাম অবশ্যই বাজে কমেন্ট পেতেন, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই।
মানুষদের ঠকালে ঠিকই ওরা ওদের প্রতিশোধ নেওয়ার জন্য কমেন্টের মধ্যে আমার বাজে বাজে জিনিস লিখতো। আলহামদুলিল্লাহ লিখতে পারে না, কেননা আমি খারাপ জিনিস বিক্রিও করি না, খারাপ।
জি। আর হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি চলে আসলাম বরাবরের মতো সৌদি আরব জেদ্দা আল বালাদ সানি ভাইয়ের দোকানে। তো ইনশাআল্লাহ আজকে আমি দেখাবো আপনাদেরকে যে কি কি ফোনগুলো সানি ভাই নিল। তো আপনারা অনেক কমেন্ট করতেছেন যে ভাইয়া আমাকে কিছু সানি ভাইয়ের দোকান থেকে ফোন দেখাবেন, আমি 13 Pro Max দেখতে চাই বা বিভিন্ন রকমের মডেলের কথা বলছেন। তো সেজন্য আমি এভারেজ সকল মডেল নিয়ে নিলাম আইফোনের। ইনশাআল্লাহ যারা ইউজ ফোন কিনতে চান ভিডিওটি আপনার জন্য, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আজকে আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা মারজান কমিউনিকেশন, তো দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটি দেওয়াই আছে। তো আমি এখন চলে যাব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সানি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আরিফ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও অনেকদিন পরে আসে, অনেক ভিউয়ার্সরাই কমেন্ট করে যে ভাইয়া আমরা সানি ভাইয়ের দোকান থেকে ফোন দেখতে চাই।
আলহামদুলিল্লাহ।
তো সাকিব ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
সাকিব ভাই,
শান্ত ভাই কি অবস্থা, কেমন আছেন? তো দেখেন এই তিনজনই কিন্তু এই দোকানে সবসময় বসে। তো আপনারা এখানে আসলে কিন্তু একজন না একজনকে পেয়েই যাবেন। তো সানি ভাই দেখেন কত সুন্দর করে আপনাদের জন্য ফোনগুলো সাজিয়ে রেখেছে, আমি একটু দেখাই আপনাদেরকে। আর আজকের এই ফোনগুলোর সকল ডিটেলস আমরা জানিয়ে দেব প্রাইস সহ। তো সানি ভাই আজকে কি কি ফোন নিলেন ভাই?
ভাই আজকে নিচ্ছি আপনার iPhone 11 থেকে 15 প্রো ম্যাক্স পর্যন্ত সব মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। নতুন চাইলে নতুনও দেওয়া যাবে, 16 Pro Max, 16 Pro, 16 Pro, 16 Pro Max। আজকে আমার কাছে সেকেন্ড হ্যান্ড নাই, এই জন্য দেখাইতে পারতেছি না।
জি
এখন 11 থেকে 15 প্রো ম্যাক্স পর্যন্ত দেখাবো। আর আমার যারা ভিডিও দেখেন, আরিফ ভাইয়ের ভিডিও দেখেন, মার্জান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ, সানি ভাইয়ের ভিডিও আপনারা দেখে থাকেন।
জি
আর ছোট ভাই শান্ত ওই 7 তারিখে দেশে যেতেছে। এখন থেকে সাকিব ভাই আর আমারে এই দোকানে, আমাদের দোকানে এভেলেবেল পাইবেন।
জি
আর নাম্বারটা, যে নাম্বারটা আমরা সবসময় দিয়ে থাকি, তিনটা নাম্বার দিয়ে থাকি, আপনারা আমার উপরের নাম্বারটা আর নিচের নাম্বারটার সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ শান্ত দেশের বাইরে থাকবো ইনশাল্লাহ। এই দুইটা নাম্বারে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কল দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা কন্ট্যাক্ট করবো। এখন আমরা যাই মূল ভিডিওতে।
জি
মোবাইলের এটা আছে আপনার 15 প্রো ম্যাক্স, একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, একবারে ক্লিন, 93 ব্যাটারি আছে আলহামদুলিল্লাহ।
জি
আমার কাছে আরও মোবাইল আছে, আরেকটা কালারও আছে, আমি একটা একটা করে আজকে দেখাই দিচ্ছি আরিফ ভাই।
জি
আলহামদুলিল্লাহ মোবাইল একবারে ফ্রেশ, ঠিক আছে। মোবাইল আপনি দেখতে পারেন আলহামদুলিল্লাহ নিখুঁত, মানে টেনশন ছাড়া আলহামদুলিল্লাহ।
জি জি
আমার বাংলাদেশি ভাইরা আপনারা মোবাইল চাইলে অবশ্যই চোখ বন্ধ করে আসতে পারেন মারজান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ সানি ভাইয়ের দোকানে আলহামদুলিল্লাহ।
জি
এটার প্রাইস মাত্র ভাই 3500 টাকা, 15 প্রো ম্যাক্স। আরে ভাই হ্যাঁ, আপনার 94, 95, 96 ব্যাটারি থাকবে, 256 জিবি।
15 প্রো ম্যাক্স
অনেকেই বলে সানি ভাই এগুলি বুস্ট করা কিনা, অনেকেই ভাই অনেক অনেক রকম কমেন্ট করে থাকে।
বিভিন্ন রকমের মতামত দেয়।
আলহামদুলিল্লাহ ওইগুলি টেনশন ছাড়া আপনারা আমার কাছে আপনারা আসছেন, আসতেও পারেন আলহামদুলিল্লাহ। ভাই আরিফ ভাইয়ের ভিডিও দেখে আমার কাছে শত শত কাস্টমারের মোবাইল নিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি
আপনারা দেখতে পারেন কোনো বাজে কমেন্ট নেই।
জি
যদি বাজে মোবাইল আমরা বিক্রি করতাম অবশ্যই বাজে কমেন্ট পেতেন, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই।
মানুষদের ঠকালে ঠিকই ওরা ওদের প্রতিশোধ নেওয়ার জন্য কমেন্টের মধ্যে আমার বাজে বাজে জিনিস লিখতো। আলহামদুলিল্লাহ লিখতে পারে না, কেননা আমি খারাপ জিনিস বিক্রিও করি না, খারাপ জিনিস
জি, আর আপনি সবসময় অনলাইনে মার্কেটটা ধরতে চান, এই জন্য একটু ভালো দিয়ে থাকেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আমার একটু একটু কম লাভ হইলেও আমি আমার ভাই বেড়াতে ভালো একটা মোবাইল দিয়ে আবার খুশি রাখতে আমি চেষ্টা করি।
জি, 15 প্রো ম্যাক্স।
এটা গেল 15 প্রো ম্যাক্সের, এটি 15 প্রো, 15 প্রো আলহামদুলিল্লাহ 2900 রিয়াল নিতে পারেন। টাইটানিয়াম কালারও আছে, এটি হচ্ছে আপনার ব্লু কালার আর কি, সিরা ব্লু যেটারে বলে, এই কালারটা নিতে পারেন আলহামদুলিল্লাহ।
জি
এটি হচ্ছে 2900 রিয়াল। ইনশাল্লাহ আরিফ ভাইয়ের ভিডিও দেখে আসলে 2900, 2900 টাকা।
জি
আর যারা যারা আরিফ ভাইয়ের ভিডিওটা স্ক্রিনশট নিয়ে আসবেন ইনশাল্লাহ যতটুকু পারি আরও ডিসকাউন্ট দেওয়ার জন্য চেষ্টা করবো,
2900 টাকা। ধন্যবাদ ভাই।
কারণ আরিফ ভাই এত দূর থেকে আসে আমার ভিডিও বানার জন্য। আপনারাও আমার ভাইয়েরা, আপনারা আরিফ ভাইয়ের রিকোয়েস্ট করেন সানি ভাইয়ের আসার জন্য। ইনশাল্লাহ এখন থেকে আরিফ ভাই ইনশাল্লাহ প্রতি সপ্তাহে একটা ভিডিও বানানোর জন্য আমিও আরিফ ভাইয়ের রিকোয়েস্ট করলাম ভিডিওতে, আপনি আসবেন অবশ্যই।
ইনশাআল্লাহ।
15 প্লাস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ ব্ল্যাক কালার, 15 প্লাস।
মাশাআল্লাহ, 15 প্লাস
হ্যাঁ দেখেন মোবাইলের কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
দেখেন একদম নিট এন্ড ক্লিন।
আমি প্রতিটা ভিডিওতে কিন্তু আমি বলি, আমি আমার মন মতো মোবাইল না হইলে আমি ওই মোবাইল কিনি না, ওই মোবাইল আমি সেলও করি না। যেটা আমার মনে না আসে ওইটা আমি আমার ভাই ব্রাদারদেরও দিই না।
জি
কেননা মোবাইল যদি এত দামি একটা মোবাইল নিয়ে যাবো এরা কষ্টের টাকা দিয়া, কারণ প্রবাসে তো ভাই এইভাবে টাকা আসে না, মাস শেষে কষ্ট করার পরে বেতনটা পাইয়েই মোবাইলের দোকানে আসে সানি ভাই মোবাইল দেন, যদি ওদেরকে আমি ঠকাই ওইটা তো ভালো হইব না।
জি জি,
এই
এইটা বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
জন্য আমি আমার মন মতো মোবাইল কিনি, আমি চেক করে মোবাইল কিনি। সাকিবেরা শান্তরা সেল করে, লেকিন মোবাইল কিন্তু সব আমি কিনি, আমার হাত থেকে মোবাইল কিনি।
জি,
তো 15 প্লাস মোবাইলটা যারা নিতে চায় এরা নিতে পারেন। মাত্র আপনার প্রাইস আছে আপনার 2600 টাকা, 2600 টাকা 15 প্লাস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, 256 জিবি।
2600 রিয়াল, মাত্র 2600 রিয়ালে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, 15 প্লাস। এটা ফোন মেমোরি কত বলছিলেন? 256 জিবি, বেস্ট একটা স্টোরেজ।
আর এটা আপনার আছে 14 pro max, 14 pro max কাস্টমারের সবচেয়ে বেশি favourite 14 pro max, 13 pro max.
14 pro max. জি
তো আলহামদুলিল্লাহ সব মডেলে আমাদের কাছে মারজান কমিউনিকেশন সানিবের দোকানে এভেলেবেল, টেনশন ছাড়া। এই জায়গায় তো ভাই সামান্য মোবাইল কিন্তু আমার নিচে অভাব নেই, কারণ সব মোবাইল নিয়ে তো ভিডিও করা যাবে না।
জি জি, না না,
আমি প্রতি মোবাইলের একটা একটা করে কালেকশন নিছি আপনাদের দেখানোর জন্য। এটার মাঝখানে গোল্ডেন কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, পার্পল কালার এটা আছে 14 প্রো ম্যাক্স আলহামদুলিল্লাহ।
জি
এই মোবাইলটাও নিতে পারেন আপনারা। ব্যাটারি সব মোবাইলে 90 আপ দেওয়ার জন্য আমি খুব চেষ্টা করি, তাই আমি একটা একটা করে মোবাইল কিনি ভাই, মানে দেই আসি না, একটা একটা করে মোবাইল কিনি যাতে ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকে, যাতে আমার কল দিয়ে প্যারানে দিতে পারে ভাই ব্যাটারি এটা না, ব্যাটারি এটা না, ঠিক আছে।
জি জি
14 প্রো ম্যাক্স 2900 টাকা, 2900 টাকা।
জি, মাত্র 2900 টাকা। এটা স্টোরেজ কত বললেন?
হ্যাঁ ভাইয়া 256 জিবি, 256 জিবি আলহামদুলিল্লাহ।
এটা স্টোরেজ 256 জিবি, মাশাআল্লাহ।
14 প্রো ম্যাক্স নিতে পারেন টেনশন ছাড়া। আর এটা হচ্ছে গিয়ে 14 প্লাস, 14 প্লাস আপনারা দেখতে পারতেছেন একবারে ক্লিন ইন একটা মোবাইল আলহামদুলিল্লাহ।
14 প্লাস,
দেখেন ভাই প্রতিটা মোবাইল দেখেন, আমি তো ওইভাবে কিভাবে দেখাবো।
মাশাআল্লাহ। হ্যাঁ, একদম একদম ক্লিন।
আর আলহামদুলিল্লাহ আপনারা যদি আসেন দুইটা চোখে দেখলে চোখ জুড়ে যাবো ভাই, মোবাইল রাখতে পারবেন না।
জি না, সকল সকল ফোনই এখানে কিন্তু ক্লিন আছে।
হ্যাঁ
আপনাদের একে একে সবগুলোই দেখাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ একবারে নিট অ্যান্ড ক্লিন, টেনশন ছাড়া আপনার নিজের 14 প্লাস মোবাইল আলহামদুলিল্লাহ মাত্র 2200 টাকা ভাইয়া। আরিফ ভাই মাত্র 2200 রিয়াল 14 প্লাস আলহামদুলিল্লাহ, একবারে একবারে ক্লিয়ার একটা মোবাইল আলহামদুলিল্লাহ।
মাত্র 2200 রিয়াল, 14 প্লাস, ক্লিয়ার একটি মোবাইল।
অবশ্যই কালার আছে ভাই আরিফ ভাই, কাস্টমারের কালার চাইলে কালার দিতে পারবো।
এটার ফোন নাম্বারটা একটু বলেন।
আমি আবারও বলতেছি কালার আমার কাছে এভেলেবেল আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
256 জিবি আছে, 128 জিবি আছে, 128 জিবিও আছে।
256 জিবি, 128 জিবি, হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে আপনার 14 প্রো,
14 প্রো,
14 প্রো আলহামদুলিল্লাহ। দেখেন আরিফ ভাই দেখছেন আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফ্রেশ।
হ্যাঁ একবারে দেখবেন চিকচিক করতেছে মোবাইল আলহামদুলিল্লাহ, টেনশন ছাড়া আলহামদুলিল্লাহ।
জি,
একবারে ফ্রেশ একটা মোবাইল, এটাও নিতে পারেন আপনারা 14 প্রো, যাদের লাগবে আসতে পারেন সানি ভাইয়ের দোকানে, মাত্র 2600 টাকা, 256 GB 14 pro, Battery 90 up ইনশাল্লাহ।
জি, 14 প্রো। জি, 14 pro. জি,
এখন বাকি ভিডিওটা বানাইবো ছোট ভাই সাকিব, আপনারা ওর ভিডিওটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, জি,
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই তো ভিউয়ার্সরা সবাই ভালো আছে তো?
এই তো আলহামদুলিল্লাহ। জি জি, অবশ্যই ভিউয়ার্সরা তো অপেক্ষায় থাকে আপনাদের ভিডিওর জন্য।
তো আজকের ভিডিও করার মূল কারণ হচ্ছে আমাদের শান্ত ভাই ছুটিতে যাবো, দোকানের ভিতরে আমি আর সানি ভাই আছি।
জি
আপনারা যারা আমাকে চিনেন আলহামদুলিল্লাহ চিনেন তো, আর আরিফ ভাইয়ের তো সবাই চিনেন, সবাই আরিফ ভাইয়ের চ্যানেলও দেখেন।
জি জি
আজকে বিস্তারিত আমরা থাম্বনেল তো দেখছেন, সানি ভাই বললো যে iPhone 11 থেকে iPhone 15 Pro Max পর্যন্ত আমরা সবগুলো প্রাইস রিজনেবল যে প্রাইসগুলো ছিল বা প্রাইসের যে আপডেটটা ওইটা জানাবো।
জি
আর সবচেয়ে বড় বিষয় 10 দিনের অফার ছিল, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আছে। আরিফ ভাইয়ের ভিডিও দেখে তো অনেকেই আসছে, আবার রাব্বির ভিডিও দেখে আসতেছে।
জি জি,
যাক, অন্য নাম না বলি, আপনি আরিফ ভাইয়ের ভিডিও দেখেন, আরিফ ভাইয়ের টিকটক চ্যানেলও আছে, ওইটাও দেখেন। আর সানি ভাই কই থেকে শেষ করছে? 14 Pro।
হ্যাঁ, 14 প্রো।
আচ্ছা, 13 Pro থেকে আমি শুরু করি। যদি 13 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল সবগুলো কালার থাকে, আলহামদুলিল্লাহ সবগুলো কালার আছে।
জি জি
কালার যদি না থাকে আমি আপনাদের টাইম দিব, একদিন দুই দিন এরকম একটা টাইম দিবেন, আমরা কালার ম্যাচিং করে বা আপনার কালার যেটা লাগবে ওইটা আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি,
14 Pro গুলা বা 13 Pro গুলা আপনি যদি ওইখানে আমরা এমনও মানুষ আছে, এমনও কাস্টমার আছে যে আমরা সাজেস্ট করি কোনটা বেস্ট হইব, তো বেস্ট বাই আমার জিনিস, আমাদের জিনিস আমরা খারাপ করতাম না।
13 প্রো। না না,
ইভেন আরিফ ভাই ভিডিও করতেছে, এই ফোনটাও আমাদের এখান থেকে কিনা, তো আলহামদুলিল্লাহ খারাপ জিনিস দিতাম না।
জি জি, অবশ্যই।
13 Pro 128 GB, সবসময় আমরা এইভাবে ভাইঙ্গা বলি না, যেহেতু আজকে আপডেট প্রাইস দিয়েছি 128 GB 1750 plus 1800, কারণ 50 টাকা এদিক সেদিক, আবার ভিডিও দেখে আইলে 50 টাকা আমরা ডিসকাউন্ট করতে পারব, সমস্যা নেই।
জি জি
50 টাকা এদিক সেদিক কি কারণে? কজ লাইক আপনার ফোনে কোয়ালিটি ক্যাটাগরি থেকে আপনি আমার কাছে 13 Pro 1500 টাকাও পাবেন, কিন্তু ফোন খোলা থাকবে এরকম এরকম।
জি জি, অনেকে একটু 13 ফোনটা একটু স্টোরেজ বেশি চায়।
কিন্তু আমি হ্যাঁ আবার 256 GB আছে, এটা বেশি ব্যবধান না, 150 বা 200 টাকার ব্যবধান থাকে আমাদের এখানে। 1950 টাকায় আপনি পাবেন 13 Pro, 1950, 2000 বা 1850।
জি
বাস আমি আজকে একটু মিক্স করে দিলাম, কারণ আমার বিদেশি ভাই ব্রাদার যারা আছে, বাংলাদেশি ভাই ব্রাদাররা, ওরা আসে ভাই 100 টাকা ডিসকাউন্ট, ভাই 50 টাকা ডিসকাউন্ট করেন, এরকম একটা আমাদের সাথে একটা মার্কেটিং হয়ে যায়।
জি জি
তো এই ক্ষেত্রে আমি আপনার সবচাইতে বড় সুন্দর একটা বাজেট দিয়ে দিলাম যে আপনি 19, 1950, 2000-এর ভিতরে নিয়ে আসবেন 256 জিবির।
জি ইনশাআল্লাহ,
আমার কাছে বেস্ট ওয়ান যেটা থাকবো ভাই, আপনার 19 হোক, 1950 হোক বা 2000 হোক, আমি আমার মতো করে, আমাদের মতো করে, আমার মার্জান কমিউনিকেশন যতটুকু স্যাক্রিফাইস করে ইনশাল্লাহ ততটুকু স্যাক্রিফাইস করে দিব। কালার অ্যাভেলেবেল আছে, আবারও বলতেছি, যে কোনো কালার নিতে পারবেন, ব্ল্যাক, হোয়াইট, গোল্ডেন, সিরা ব্লু, আপনি যে কোনো কালার নিতে পারবেন।
ধন্যবাদ। জি
128 জিবি 1800, 1850, 256 জিবি 1950, 2000, 1900 এরকম।
জি
সিরা ব্লু কালারটা এখানে 256 জিবি 1950, 256 জিবি 1950।
256 জিবি 1950।
আবার আছে আপনার iPhone 13, 13-এর ক্রাউডটা কিন্তু অনেক বেশি, সবাই জানেন আলহামদুলিল্লাহ।
জি জি
আমার টিকটক চ্যানেলও দেখতে পারবেন। তো 13 যে কোনো colour, black colour, white colour, blue colour আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে, ভালো একটা কথা মনে হয়েছে আমার, মার্কেটে আমরাই ফার্স্ট ছিলাম আরিফ ভাইয়ের ভিডিওতে।
জি
আরিফ ভাই ইউটিউবে ভিডিও করতো, তো লাইক এখন টিকটকটা একটু বেশি প্রিওরিটি দেয় সবাই।
জি
তো টিকটক আমাদের দেখার পাশাপাশি অনেকেই টিকটক করে এখানে, এভাবে কি করব না করবো, করবো বডি চেঞ্জ, এইটা ওইটা, দুবাইয়ের এই সেই এইগুলো বলবো। তো ভাই আপনি ফোন নেবেন, আপনার টাকাতে নেবেন, যে কোনো দোকান থেকে নেবেন। আপনি ভালো কথা শুনেন, তিতা কথা শুনেন, ওইটা ম্যাটার না। আপনি আপনার ফোন নিজ দায়িত্বে চেক করে নেবেন, বা আমাদের এখানে আসলে বিশ্বস্তভাবে আসলে আমি আপনার কম্পিউটার চেক করাবো, পানিতে চুবাই চেক করাবো, সবকিছু চেক করে তারপরে আমি আপনার ফোন দিব, ঠিক আছে ভাইয়া?
জি
তো এটা কোনো বিষয় না, আপনি আপনার ফোন আপনার টাকাতে নেবেন, যে কোনো দোকান থেকে দেখে নেবেন, বুঝে নেবেন।
জি অবশ্যই।
এটা চেঞ্জ, ওইটা চেঞ্জ, ওইটা বিষয় না। মোবাইল ভালো নেই, আপনার হালাল টাকা পাবে, হালাল ভাবে হালাল ফোন নেবেন, মোবাইল ভালো হইব কিনা, খোলা টোলা এইগুলো তো আপনি দেখবেন খোলা হয়েছে না নাই।
জি
iPhone 13, 13-এর প্রাইসগুলো আপনি যদি বলেন আমি এখান থেকে ফালাইতে পারবো, সমস্যা নাই। 13 ভাঙতো না, সবগুলো স্ট্রং ফোন মাশাআল্লাহ। 13-এর প্রাইস পড়বো আপনার 1450 টাকা করে, 1450, 90 up battery, 90 up battery, 13 1450 টাকা।
1450 Real. জি
আছে 12 Pro Max, 12 Pro Max 128 GB, colour কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে। আরিফ ভাই জানেন আর ভিউয়ার্সরাও দেখছেন আগে, সবগুলো নিচে আছে, বাট এইগুলো আপনার জাস্ট হাতে রাখা স্ট্যান্ড করে আপনাদের দেখানোর জন্য।
জি
12 Pro Max blue, black, white সবগুলো কালার আছে। 256 জিবি, 256 জিবি আপনারা পাবেন 1850 টাকা, 256 জিবি।
256 জিবি 1850 রিয়াল, 256 জিবি।
হ্যাঁ, 128 জিবি আপনারা পাবেন 1700 প্লাস 1750।
জি
সাথে অল ওভার অ্যাক্সেসরিজ তো মার্জান কমিউনিকেশনের পক্ষ থেকে ফ্রি থাকে, এটা আপনারা জানেন, সব অ্যাক্সেসরিজ ফ্রি থাকবো।
জি
1850, 1750 এরকম, 128, 256।
1850, মাশাআল্লাহ।
তারপরে আছে আপনার 12 Pro, 12 Pro, 12 প্রোরও প্রত্যেকটা কালার আছে মাশাআল্লাহ।
ধন্যবাদ ভাই। 12 Pro দেখেন ফোনটা কিন্তু ক্লিন আছে মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেন ভাই, ভালো মন্দ কিন্তু সব দোকানেই থাকে।
জি
আপনার হাতের ফোনটা আমার কাছ থেকে নিছেন, ডিসপ্লে ভেঙে লাইছেন, ফোনটা আবার আসছেন, আমি কি অন্য দোকানে দিয়ে দিব আপনারে? আপনি ডিসপ্লে চেঞ্জ করলেন, আমার কাছে রাখলাম।
না না,
যাদের একটু স্বল্প বাজেটে একটা ফোন চালাইতে ইচ্ছে হয় তাদের আমরা ওইগুলা পে করলাম বা ওইগুলো আমরা তাদের শো করলাম, দিয়ে দিলাম।
জি
সো ভালো মন্দ থাকে, আপনি আসেন, আমি আপনার ভালো মন্দ সবকিছু বুঝায়া তারপরে আপনারা বলুন, আপনার ডিসাইড করবেন, আপনার টাকা আপনি ডিসাইড করবেন যে আপনি ভালোটা নেবেন না মন্দটা নেবেন। মন্দ বলতে এমন না হাত থেকে পড়ে ভাই ডিসপ্লে ভাঙতেই পারে, ব্যাকপার্ট ভাঙতেই পারে আপনার হাত থেকে পড়ে।
জি
তো ওই ক্ষেত্রে আমি এটা কি না নিয়ে, আমি যদি বলি নেবো না, তো আপনি আমার কাস্টমার বা আপনার ভাই ব্রাদার হিসেবে আমি কি স্যাক্রিফাইস করলাম? আর এখানে স্যাক্রিফাইসটা হচ্ছে সবচাইতে বড় বিষয়।
জি জি
আপনারা আসেন, যে কোনো ভাঙা হোক বা যাই হোক, আমাদের যতটুকু কনসিডেন্স করার আমরা অতটুকু করে আপনারা ফোন দিয়ে দিব, ওটা কোনো বিষয় না ভাই।
জি
আপনারা 12 Pro 256 GB 1550 টাকা, 1550 টাকা 256 জিবি।
জি, 1550 টাকা, 50 রিয়াল।
হ্যাঁ, 128 জিবি, 128 জিবি যদি নিতে চান, 128 জিবি আর 256 জিবিতে আমাদের যেই কোনো ফোনের যেই কোনো মডেলের সর্বোচ্চ তফাৎ থাকে বা ফার্ক থাকে আমাদের 150, 200 এরকম।
জি জি,
1550 256 জিবি, 128 জিবি পড়বো 1400, 1450 এরকম, 1400, 1450 পড়বো। সো আসেন 12-এর দিকে, 5G 12 থেকে শুরু হয়েছে, সচরাচর সবাই জানেন 5G phone 12 থেকে শুরু হয়, 12 Pro, 12 Pro Max, 13, 13 Pro Max, এইগুলো সব 5G, ঠিক আছে?
12 12 5G।
তো 12 আইডি যে কোনো কালার আছে, লেডিস কালার বলেন, জেন্টস কালার বলেন, একমাত্র 12-এই সবচেয়ে বেশি কালার।
জি জি,
ফোন কোয়ালিটি বলে অ্যাপেলের কোয়ালিটির মধ্যে 12-এই সবচেয়ে বেশি কালার দিয়া ওরা লঞ্চ করছিল। যে কোনো কালার আছে অ্যাভেলেবেল, ব্লু সবগুলো কালার আছে। iPhone 12 পাবেন আপনি 1250, iPhone 12 1250 টাকায় iPhone 12।
1250।
ফোনটা একটু দেখান যদি আরিফ ভাই এই দিক থেকে ফোনটা, এই যে আমাদের AB1 sticker করা আছে, এখানেও স্টিকার করা আছে যে ফোনগুলো খোলা হয়েছে না, আপনি ওয়াটারপ্রুফ দেখে নিতে পারবেন, পানিতে চুবাই নিতে পারবেন।
জি
আপনারা তো দেখছেনই, আলহামদুলিল্লাহ দেখেনি। আর আরিফ ভাই ভিডিও দেখতেছেন ইউটিউবে, যারা দেখতেছেন মাশাআল্লাহ, তারা তো আরিফ ভাই সাপোর্ট করবেনই।
জি জি, অবশ্যই
আর আরিফ ভাই টিকটকটাও ঘুরে আসবেন, আরিফ ভাই ইনশাল্লাহ আমার টিকটকটাও দিয়ে দিব, আমার টিকটকটাও গিয়ে ঘুরে আসবেন, আমাদের দোকানে মেইন আইডিটাও ঘুরে আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
তো প্রাইস তো মনে রাখছেন সবাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, 1250
আমি আবার বলবো, আবারও বলতেছি 1250 iPhone 12, 1250 iPhone 12।
12
তারপরে আছে আপনার iPhone 11 Pro, Pro ম্যাক্সও আছে।
iPhone 11 Pro
iPhone 11 Pro, 11 Pro গুলো পড়বো আপনার 11 Pro 256 GB 1250 টাকা, 11 Pro 256 GB 1250, 1200, almost 1200।
1250।
Arif ভাইয়ের ভিডিও দেখাইবেন, এতক্ষণ যেটা প্রাইস বলা হয়েছে সবগুলো থেকে 50 টাকা এমনিও ডিসকাউন্ট থাকবে যদি স্ক্রিনশট নিয়ে আসেন আরিফ ভাইয়ের।
জি, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আর তারপরে আছে আপনার লাস্টে আছে 11, যেটা রিজনেবল প্রাইস।
11 দেখেন, অনেকে মনে করতে পারেন যে ফোনটা যদি পুরান মডেল এই জন্য হয়তো ফ্রেশ নাও থাকতে পারে।
জি
দেখেন ফোনটা কিন্তু একদম ফ্রেশ, পিছনের সাইড করেন, এই যে।
ভাই, আরেকটা বিষয় কি, আপনি তো কথাটা ধরছেন, thank you Arif ভাই। আমার এই ফোনটা 82 ব্যাটারি আছে।
জি
সবসময় যে 90-এর উপরে থাকবো বা 90-এর উপরে থাকলে ভালো, এটা আমাদের মেন্টালিটি। বাট আমরাও চেষ্টা করি আপনাদের 90-এর উপরে দেওয়ার হই, বাট আমাদের মেন্টালিটিটা এইরকম যে আমি ফার্স্ট টাইম iPhone চালাইতে পারছি না, আরিফ ভাই চালাইছে, আরিফ ভাই বলছে যে 90-এর উপরে নিবি ভালো, তার মানে আমরা বাংলাদেশে আমরা 90-এর উপরেই খুঁজব। ওইটা ম্যাটার না ভাই, আসেন ফোন বেস্ট তুলে যান, আপনি রিজনেবল প্রাইসে নিয়ে যান, আপনার হালাল টাকা আমরা বেহালাল করবো না, বা আমরাও বেহালাল পথে টাকা কামাবো না ইনশাল্লাহ।
জি
মারজান কমিউনিকেশনের পক্ষ থেকে আমরা এতটুকু বলতে পারি যে কোনো ফোন বিক্রি করতেছি ভাই, ফোন ইমান না, কোনো কসম এইটা ওইটা এইগুলো ভাই ডাজন্ট ম্যাটার ভাই, এইগুলোর কোনো প্রয়োজনই নাই। অন্যান্য দোকানদার কসম খাইতেছে, এই করতেছে এই করতেছে, এইদিকে ভাই দেখবেন না, যে কসম খাইছে দোকান থেকে ছুটায় পড়বেন। আমার দোকান থেকেও নিতে হইব এটা কোনো কথা না, আমাদের দোকান থেকে নিতে হইব এটা কোনো কথা না, কিন্তু কসম যারা খা বা কসম দেয় এই করে সেই করে, ভাই দরকারই নেই, ফোনই কিনলেন না প্রয়োজনে, কিন্তু ঠকবেন না ভাই, প্রতারণা হয় না।
জি জি,
iPhone 11 প্রত্যেকটা ফোন আমাদের কাছে ওয়াটারপ্রুফ সহ আছে, বাট 82 ব্যাটারি। এখন দেন চালানোর উপরে হচ্ছে ভাই কথা, দেখেন একটা স্ক্র্যাচও নাই মাশাআল্লাহ, অনেক সেফটি ভাবে চালাইছে, যে এই চালাইছে মাশাআল্লাহ।
নেক্সট কাজ না।
আমার কাছে এক্সচেঞ্জ করে নিছিল, আমাদের কাছে আপনারাও এক্সচেঞ্জ করতে পারেন, এটা তো জানেনই, সবসময় যে কোনো টাইম এক্সচেঞ্জ করবেন। আর এখন একটা প্রবলেম হয়েছে কি আমাদের, আমরা যে জেদ্দার ভিতরে মেইন আমরা ফ্রি ডেলিভারি দিই, আরিফ ভাইয়ের ভিডিওতে সবাই দেখছেন।
জি
আর জেদ্দার বাইরে আমরা আপনার 100-200 টাকা আপনি আগে পে করলে তারপর আপনাদের ডেলিভারি করতাম, বাট এটা এখন হচ্ছে না। আমরা যেখানে ডেলিভারি করতে যেতাম ওরা আমাদের 2 সপ্তাহ পরে 3 সপ্তাহ পরে আরিফ ভাই আমাদের টাকা দেয়। আমরা ভাই একটা ফোন বিক্রি করবো সর্বোচ্চ 100, 150, 200 এরকম একটা প্রফিটে আমরা ফোন সেল করি বা আপনাদের কাছে আমরা পৌঁছাই, যে কারণে আমরা বলি ভাই 200 টাকা দেন, অর্ডারটা কনফার্ম করেন, আমরা দিই।
জি।
ভাই বিশ্বস্ত আছি, আমরা বিশ্বস্ত থাকবো, আপনারা কোনোভাবে প্রতারণা হবেন না। আমরা ভাই পাবলিক প্লেসে আছি, আমরা এই যে ইউটিউবে আছি, টিকটকে আছি, ফেসবুকে আছি, আলহামদুলিল্লাহ কোনো প্রতারণা হইব না। আপনি ফোনটা নিবেন, কিন্তু এখন থেকে ইনশাল্লাহ ওইটাও আছে, সমস্যা নেই, আপনি 100 টাকা 200 টাকা পে করবেন, তারপর আপনার কাছে ফোনটা যাইবো, আপনি দিবেন। আল কাসিমে একজনে ফোন নিছে, আমি উল্লেখ করতেছি, উনি যদি ভিডিওটা দেখে থাকে ভাই টাকাটা দিয়ে দিবেন। আল কাসিমে ফোন নিছে 200 টাকা, 200 টাকা দিয়া ফোন নিছে, ফোনটা রিসিভ করছে, তারপরে আমাদের ব্লক করে দিছে, আর ফোনের কোনো টাকা পয়সা দিছে না। যেই ক্ষেত্রে আমরা ডিসিশন নিতেছি যে এই ভিডিওতে জানায় দেই যে আপনারা আসেন, আপনারা না আসেন, আমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন বা আরিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, কইরা তারপর আপনি ফোনটা নেন, বাট পেটা ফুল করেন, কোনো ভয় নাই ভাই। যদি আপনি পে করে আপনার মতো ফোন না পান, আপনি একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করেন, আমরা বলতে পারতেছি, এতটুকু বিশ্বাস দিতে পারতেছি যে আরিফ ভাই একটা কমেন্টও ডিলিট করবো না, আমরা একটা কমেন্ট ডিলিট করবো না, আপনার কমেন্ট আপনার ওইখানে থাকবো, আপনার সাথে যদি প্রতারণা হয় ওইটাও থাকবো, ঠিক আছে ভাইয়া?
আর যারাই অনলাইন থেকে ফোন নেবেন, আমি একটু বলি, আপনারা কমেন্ট করে জানাবেন যে না আমি ফোনটা পেয়েছি হাতে। আপনারা যদি রিভিউ করেন তাহলে কিন্তু এটা কাস্টমার সবাই দেখবে, বিশ্বস্ত হবে, আর আমরাও কনফার্ম হবো যে না আপনি ফোনটা হাতে পেয়েছেন। আপনারা লিখবেন কমেন্টের নিচে, কমেন্টে লিখে দেবেন যে ভাই আমি সুন্দরভাবে ফোনটা পেয়েছি, বাস।
অবশ্যই অবশ্যই। আর আরিফ ভাই তো জানেনই সবসময় জেদ্দার ভিতরে বলেন সব দোকান আমার দোকান না শুধু গোল্ড, তারপর আরিফ ভাই যে লাইফ স্টাইল আছে ওইগুলো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করে আরিফ ভাই।
জি
আর আরিফ ভাই কিন্তু টিকটক চ্যানেলটা আছে, ওইটা আরিফ ভাইয়ের মুখ দিয়ে বললে হয়তো না, আমি বলি আরিফ ভাই টিকটক চ্যানেলটা আপনারা ভিজিট করবেন।
জি
আরিফ ভাই টিকটকে আরিফ ভাই নিজে পার্সোনালি যে কন্টেন্টগুলো আছে কন্টেন্ট, তারপর আরিফ ভাই কি করতেছে না করতেছে ওইগুলো বলতেছে। আর পাশাপাশি আমাদের দোকানেরটাও দেখবেন, কারণ ওই যে ভাই বললো না যে যারা নিতেছেন ওরা একটু রিভিউ দিবেন, ওরা তো কমেন্টে রিভিউ দিবেন।
জি,
মাশাআল্লাহ, আপনি আমার টিকটকে যান, আমাদের দোকানে মেইন আইডিতে যান, ওইখানে কাস্টমার রিভিউ আছে।
অবশ্যই সবাই আপনারা দেখতে পারেন, কারণ এই দোকানের নামেও যে টিকটক চ্যানেলটা আছে, আপনারা সেখানে ঘুরে আসবেন, দেখবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই আশা করি 11 প্রাইসটা মেবি বলা হয়েছে না, 11 গুলার প্রাইস পড়বে আপনার 1050 টাকা উইথ অল অফার অ্যাক্সেসরিজ 1050।
হ্যাঁ বলো। 1050।
আমার বাংলাদেশি ভাইরা আসেন, মারজান কমিউনিকেশন জেদ্দাল বলদে।
জি,
নিঃসন্দেহে চোখ বন্ধ করে ফোন নিয়ে যান। হিন্দি যারা আছে ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিও বানানো হবে হিন্দি ভার্সন দিয়া, কারণ আমরা বাংলাদেশি ভাই, আরিফ ভাই বাংলাদেশি, আমরা চাই বাংলাতেই বলি। তারপরেও হিন্দিও থাকবো, হিন্দি বাংলা মিক্স থাকবো ইনশাল্লাহ। ভিডিওটা দেখবেন সবাই, বেশি বেশি লাইক দিবেন আরিফ ভাইরে, আরিফ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভালোবাসবেন, আরিফ ভাইদের ভালোবাসবেন, আপনার পছন্দের ফোন নিয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
মারজান কমিউনিকেশন, জেদ্দা আল বালাদ, সানি ভাই ছোট ভাই, আমি সাকিব।
জি, অসংখ্য ধন্যবাদ সাকিব ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়েরা।